হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, জলেতে এত সুন্দর মাছগুলো চড়ছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? দেখো কত মাছ, মানে হাতের সামনে ধরা দেওয়ার মতো চড়ছে মাছগুলো। পুকুরটা বেশ খুব একটা বড় নয়, ছোট্ট, তারই মধ্যে কিন্তু প্রচুর মাছ রয়েছে পুকুরটার মধ্যে। আর কিছু কিছু পদ্ম পাতাগুলো দেখা যাচ্ছে মাঝে মাঝে। পদ্ম ফুলগুলো সেইভাবে ফোটেনি, কিন্তু কুড়ি কুড়ি ছোট্ট ছোট্ট হয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, বাট পাতাগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। আর মাছগুলো খুব সুন্দরভাবে জলেতে খেলছে। তারপরেতে এখানেতে দেখো এত সুন্দর ফুলগুলো লাগছে, নানা রকমের রং বেরঙের ফুলগুলো একসাথে হয়ে আছে, দেখে একটা মনের মধ্যে অন্যরকম আমেজ তৈরি হবে। তো আমার তো এত সুন্দর লাগছিল, ভীষণ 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 ভালো লাগছিল। তোমরা অবশ্যই জানতে চাইবে জায়গাটা কোথায়, বলবো তোমাদেরকে সবটাই বলবো। দেখো পুরো ভিডিওটা, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটে জায়গার কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো বা সুন্দর জায়গাগুলোকে তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। প্রথমে পুকুরটা যে দেখালাম সেটা হলো দক্ষিণেশ্বরে মন্দিরের যে পুকুরটা রয়েছে সে পুকুরটায়। দ্বিতীয় ফুলের বাগানটা যে দেখালাম, ফুলের বাগানটা রয়েছে আদ্যাপীঠে। আর তারপরে এখানে চলে এসেছি। আম গাছে দেখো কত মুকুল হয়েছে আর ছোট্ট ছোট্ট আমও হয়েছে। তোমরা দেখে বুঝতে পেরেছো নাকি জানি না, কে কে বুঝতে পেরেছো জানিও। তারপরে এত সুন্দর একটা ফুলের বাগান ঘর, কি অত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে দেখো, খুব শান্ত নিরিবিলি, একদম মনে শান্তি খুঁজে পাবার জায়গা। মনে মনে ভাবছো না এই জায়গাটা কোথায়?
অবশ্যই বলবো। এই জায়গাটা হচ্ছে বেলুড় মঠে। বেলুড় মঠে এত সুন্দর জায়গাগুলো মনে একটা অন্যরকম আমেজ তৈরি করে। তো দেখো এখানে এই যে বেলুড় মঠের গেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর ভেতরের দিকে যেতেই সামনেতেই অফুরন্ত সুন্দর সুন্দর ফুলের কিছু সুগন্ধ পেলাম। তো সেটা <laughs> তোমাদেরকে তো আর করতে পারলাম না, জাস্ট তোমাদেরকে দেখালাম। তো এই দেখো এত সুন্দর সুন্দর ফুলগুলোকে লাগছে না, দেখে মন বেশ আনন্দে ভরে উঠবে। তারপরেতে চলো গঙ্গার ধারের দিকে যাওয়া যাক। কিছু ফটোও তুলে নিলাম। আর তারপরে বোন মা সবাই গিয়েছিল, তো তারাও কিছুটা ফটো তুলে নিল। আর ওই সাইডের দিকটায় দেখো প্যান্ডেল হয়েছে, সামনেই নাকি খুব বড় করে একটা অনুষ্ঠান আছে, তো তারই তোড়জোড় চলছে এখানে। এই যে আমার মা এখানে দাঁড়িয়ে আছে, বোন ওখানে ফটো তুলছে, আর বাচ্চারা এদিক ওদিক করে খেলা করছে। এখানে সেরকম খুব একটা ভয়ের তো কারণ নেই, সেই জন্য বাচ্চারা খেলা করতেই পারে। তো মা বোন দুজনে গিয়েছে ভেতরে, আর আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরেতেই এত সুন্দর পরিবেশ দেখে কিন্তু বেশ আনন্দ লাগছিল মনটার মধ্যে। তারপরেতে সবাই মিলে বেশ আনন্দ করলাম, সারা দিনটা এখানে ওখানে করে ঘুরে কাটালাম। তো বেশ আনন্দেতেই দিনগুলো কিন্তু কাটছে। কালকে মায়ের বাড়ি চলে যাওয়ার পালা, তো জানি না প্রচণ্ড পরিমাণে মন খারাপ হবে, তো এখন থেকে ভাবলেই মন খারাপ লাগবে, কিন্তু মন খারাপ করব না। কেন? কারণ এখন তো আনন্দের সময়, ঘুরতে এসেছি, আনন্দ করছি, তো সেই বিষয়টা এখন সেরকম কিছু মনে হচ্ছে না। যাই হোক, যখন যাবে তখন দেখা যাবে, এখন তো আনন্দ করি। ফুলগুলো কিন্তু এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে ফুটে আছে। দেখো শীত চলে যাওয়ার টাইমেও ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর আজকে সকাল থেকে রোদটাও কিন্তু দারুণ ব্যাপকভাবে বেরিয়েছে। তো চলো কথা বলতে বলতে আমরা গঙ্গার দিকে যাই।
গঙ্গার দিকে গিয়ে বেশ খানিকক্ষণ আমরা বসেছিলাম। এই যে এখানে মা বোন বসে আছে, আমিও বসে আছি, আর বেশ আনন্দ করছে ছেলেরাও। দেখো এই যে দুই ভাইয়েতে একটু জলে হালকা করে হাত দিতে গিয়েছিল। তো আমরা এখানে বসে আছি, সারা দিনটা ঘুরে মুখ চোখের অবস্থা কি, এ বাবা দেখে বুঝতে পারছো এত বাজে লাগছে বলার কথা নয়, চোখ মুখের অবস্থাটা যা বাজে লাগছে না। তো যাই হোক চলো। আর এখানে একটা গঙ্গাতে আমি লঞ্চ তো সচরাচর আমরা দেখতেই পাই, কিন্তু জাহাজ খুব একটা আমরা গঙ্গাতে দেখতে পাই না। তো আজকে যেহেতু একটা জাহাজ দেখতে পেয়েছিলাম, সেটা নিয়েই আমরা কথা বলছিলাম, আলোচনা করছিলাম।
ওইটা ওইটা স্পিডে যাচ্ছে।
তো বেশ বড় কিন্তু জাহাজটা, আর লঞ্চ তো আমরা মানে সব সময় দেখতে পাই। আর জলের ঢেউটা কিন্তু অনেকটা জোরে দিয়েছিল, সেই মুহূর্তটা মানে আমি রেকর্ড করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওই পাড়ের দিকে তোমরা দেখতে পেলে নাকি জানি না, একটা খুব বড় জাহাজ কিন্তু দাঁড় করানো আছে। তো কোনো কারণে হয়তো কোনো মালটাল এসেছে বা কী কিসের জন্য আমরা তো ঠিক জানি না, কিন্তু দেখতে পেলাম খুব বড়, বিশাল বড় একটা জাহাজ। আর লঞ্চটা যাচ্ছে এখন, লঞ্চটা যথাসম্ভব দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছে। তো যাবার পথেতে দেখো এখানে মহারাজজিকে সবাই প্রণাম করছে, ছোট থেকে বড় সবাই কিন্তু প্রণাম করছে মহারাজকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে ছোট্ট করে লাইক করো, ছোট্ট করে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যেসব বন্ধুরা প্রথম থেকেই আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন এসেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।